আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ট্রাম্পের সামনেই বাকবিতণ্ডায় জড়ালেন মাস্ক ও রুবিও। ট্রাম্পের কোনো চিঠি পায়নি বলেছেন ইরান। ভারতে রাতে ঘুরতে বেরিয়ে গণধর্ষণের শিকার ইসরায়েলি পর্যটক। মার্কিন শুল্কের প্রভাব পড়বে ভারতের উপর। রাশিয়ার ব্যাংকিং খাতে নিষেধাজ্ঞা দিতে চান ট্রাম্প। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে বিতর্কে জড়িয়েছেন দেশটির নবগঠিত গভর্নমেন্ট ইফিসিয়েন্সি বিভাগের প্রধান ইলন মাস্ক ও পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। স্থানীয় সময় বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে কর্মী ছাঁটাই নিয়ে দুজন দ্বন্দ্বে জড়ান। বৈঠকের সাথে পরিচিত কয়েকটি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প ও রুবিও যখন বিতর্কে জড়ান, মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা তখন পর্যবেক্ষণের ভূমিকায় ছিলেন। তারা মাস্ক ও রুবিওর বিতর্কে যোগ দেননি। মাস্ক ও রুবিওর এ দ্বন্দ্বের প্রথম খবর প্রকাশ করে নিউ ইয়র্ক টাইমস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে পারমাণবিক চুক্তির বিষয়ে আলোচনার জন্য ইরান এখনও কোনো চিঠি পায়নি। গতকাল ইরান দূতাবাসের এক মুখপাত্র এ তথ্য নিশ্চিত করে বলেন, আমরা এখন পর্যন্ত এ ধরনের কোনো চিঠি পাইনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার আহ্বান জানিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তিনি চিঠি পাঠিয়েছেন। এই চিঠিতে তেহরানের দ্রুত অগ্রসরমান পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে একটি নতুন চুক্তির বিষয়ে আলোচনার আহ্বান জানানো হয়েছে। ভারতের কর্ণাটক রাজ্যে গণধর্ষণের শিকার হয়েছেন এক ইসরায়েলি নারী পর্যটক। একই সময় ইসরায়েলি নারীকে আশ্রয় দেওয়া বাড়ির মালিকও ধর্ষণের শিকার হয়েছেন। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে কর্ণাটকের কোপ্পালের একটি খালের কাছে এই গণধর্ষণ ঘটে। স্থানীয় পুলিশের বরাতে প্রতিবেদনে বলা হয়, সাতাশ বছর বয়সী ইসরায়েলি পর্যটক ও উনত্রিশ বছর বয়সী স্থানীয় নারী তুঙ্গভদ্রা খালের পাশে তারা দেখছিলেন। এ সময় তিনজন পুরুষ তাদের গণধর্ষণ করেন। যুক্তরাষ্ট্রের শুল্কারোপের ঝুঁকি এড়াতে এবং নয়াদিল্লি ও ওয়াশিংটনের মধ্যে বাণিজ্য সম্পর্ক আরও সুদৃঢ় করতে একটি দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি স্বাক্ষরের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বাণিজ্য চুক্তি বিষয়ে আলোচনা করতে দেশটির বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল যুক্তরাষ্ট্র সফর করেছেন। চলতি বছরের এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কারোপের শিকার হতে যাওয়া দেশগুলোর তালিকায় আছে ভারতও। এ অবস্থায় দুশ্চিন্তায় পড়েছেন দেশটির রফতানিকারকরা। যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক তাদের ব্যবসাকে পঙ্গু করে দিতে চলেছে এমন উদ্বেগ বিরাজ করছে ব্যবসায়ীদের মধ্যে।
ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তিতে না পৌঁছানো পর্যন্ত রাশিয়ার ব্যাংকিং খাতে নিষেধাজ্ঞা দিতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এ ঘোষণা দেন তিনি। রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীর ভূমিকা চোখে পড়ার মতো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই গুঞ্জন শোনা যাচ্ছিল ক্ষমতায় এসে মস্কো কিয়েভের যুদ্ধের অবসান করবেন তিনি। এই গুঞ্জন সত্যি করতে যেন আট ঘাট বেঁধে নেমেছেন ট্রাম্প। দর্শক, এই ছিল bdchannel4 বিশ্ব সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।